কলমি শাক দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করে মানে খুবই একদম অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে। তা আজকে আমি আপনাদেরকে বাটা মাছ দিয়ে কলমি শাক দিয়ে রান্না করে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে কলমি শাক দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করে খেয়ে। তো চলুন দেখুন যে আমি কিভাবে রান্না করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, এই যে কলমি শাক। এই যে কলমি শাক নিয়ে আসছি, কলমি শাক দিয়ে আলু দিয়ে আজকে আমি ভিন্ন স্বাদের বাটা মাছ দিয়ে আজকে আমি একটা জলপাক করব। অনেকে তো অনেক সময় কলমি শাক দিয়ে মানে শাক রান্না করে খায় বা ভাজি করে, কিন্তু আজকে আমি ভিন্ন স্বাদের একটা আমি কলমি শাক দিয়ে একটা জলপাক করে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে কলমি শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে কীভাবে রান্না করে। তো আমি চুলাতে একটা ফ্যান বসাইছি, ফ্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে দেবো আমি কিছু পেঁয়াজ কুচা, একটু ভাজা হয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে একটু আমি রান্না করে নেব। তো আমার পেঁয়াজটা একটু ভাজা হয়েছে আলুটা সহকারে। তো দেবো আদা রসুন বাটা দেবো, হাফ চামচের একটু কম দেবো আমি হলুদ গুঁড়া, এক চামচের একটু কম দেবো আমি মরিচের গুঁড়া, স্বাদ মতন দেবো লবণ। এটা আমার আলুটা কষানো হয়েছে। এখন আমি কলমি শাকগুলো দিয়ে দিব। তা আমার কলমি শাকটা কষানো হয়েছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিব। তো আমার এই যে শাকটা হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলা। তো দেখলাম তো অল্প সময়ের মধ্যে একদমই কলমি শাক দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে তারপরে আমার মতন এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন। প্লিজ আমার এই বাটা মাছটা দিয়ে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং যারা নতুন হন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।